আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা বিগত বছরগুলোর যে কাটমার্ক আছে সেটার উপর ভিত্তি করে আমরা এই বছরের আনুমানিক কোন কোন বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত হতে পারে এবং তার আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আলাদাভাবে ভিডিও করতেছি। এর আগে আমার চ্যানেলে ভিডিওগুলো ছিল এমন যে এক ক্যাটাগরি যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এবং সেটা ওভারঅল একটা কাটমার্ক কেমন হইতে পারে সে ব্যাপারে একটা ধারণা। আর এবার আমি করতেছি নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়, যেমন এক ক্যাটাগরির প্রথম একটা বিশ্ববিদ্যালয় আছে যেটা হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক কেমন হতে পারে বা গত বছরের পজিশন অনুসারে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কেমন, এইগুলো আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে? তো প্রথমে আমরা একটা বিষয় গুচ্ছের প্রথম যে আপডেট সেটা আমরা জেনে নিই, সেটা হচ্ছে যে গুচ্ছের সাবজেক্ট চয়েস সম্ভবত দেওয়া হবে ঈদের পরে এবং পরবর্তী মিটিংয়ে তারিখ নির্ধারণ করা হবে। আর আমাদের চ্যানেলে অবশ্যই আপডেট পেলে আমরা জানিয়ে দেব। অর্থাৎ এখনো গুচ্ছ কমিটি সিদ্ধান্ত নিতে পারে নাই যে কবে কবে তোমাদের সাবজেক্ট চয়েসের ব্যাপারটা দেখবে। তো ওনারা একটা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছেন আমাদেরকে, বা ধরো একটু ইনার খবর বা ভিতরের খবরের যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে গুচ্ছের সাবজেক্ট চয়েসটা হইতে পারে সম্ভবত ঈদের পর, মানে এটা মোটামুটি একটা ধারণা দেওয়া হচ্ছে, কারণ ঈদের পর পরই হয়তো বা তোমাদের ধারণা দেওয়া হতে পারে। আমার যতটুকু মনে হয় তোমার আহ মোটামুটি দশ থেকে বারো তারিখ, মানে জুন মাসের দশ থেকে বারো তারিখের পরে হয়তোবা তোমাদের গুচ্ছের যেই সাবজেক্ট চয়েস যেটা তোমাদের দেওয়া হবে সেটা তোমাদের ডেটটা জানিয়ে দেওয়া হবে। মোটামুটি ধরে রাখতে পারো যে দশ থেকে পনেরোই জুন এর মধ্যেই মোটামুটি দিয়ে দেওয়ার কথা। তো এটা ছিল একটা ইম্পর্টেন্ট তথ্য তোমাদের জন্য, করতে পারো। তারপরে দ্বিতীয় হচ্ছে যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, মানে যেটা হচ্ছে C S C department. So C S C ডিপার্টমেন্টে গত বছর গিয়েছিল প্রায় তিন হাজার তিনশো একত্রিশ। সো আমি আবার সেফলি হিসেবে মোটামুটি বলতে পারি যে মোটামুটি তিন হাজার, আনুমানিক তিন হাজার বা ধরো আঠাশশো থেকে তিন হাজার এই পজিশনটা বা এই রেঞ্জের মধ্যে যারা আছে তারা মোটামুটি সিএসসি পাওয়ার পসিবিলিটিস এটা বাড়বে। আর আরেকটা বিষয় একটু খেয়াল করো, দেখো এই পজিশনটা যে আমি বলতেছি সেটা হচ্ছে তোমার গত বছরের অনুপাতে। এইবার যদি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন সংখ্যা বাড়ে, যেটা অবভিয়াসলি ডেফিনেটলি বাড়বে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার আবেদন সংখ্যা বাড়লে কিন্তু তোমার পজিশন কিন্তু দূরবর্তী থেকে চান্স পাওয়ার পসিবিলিটিস বাড়বে। বুঝাতে পারছি? তো তোমরা যারা আবেদন সংখ্যা দেখো, এখন গুচ্ছের মধ্যে কিন্তু আগে সাস্ট ছিল, তারপর তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছিল, খুলনা বিশ্ববিদ্যালয় ছিল, তারপর তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিল, অনেকগুলো বিশ্ববিদ্যালয় ছিল, চার থেকে পাঁচটা বিশ্ববিদ্যালয় কিন্তু বের হয়ে গেছে। সো ওই বিশ্ববিদ্যালয়গুলার যে জনপ্রিয় সাবজেক্ট আছে, যেমন ধরো সিএসসি, সিএসসি কিন্তু সাস্টের সিএসসি কিন্তু সেরা। তখন গত বছর যখন সাস্ট ছিল, তো ওই হিসাব করে অনেকে দেখা গেছে সাস্টে আবেদন করছে, ওরা আবার JUSTএ আবেদন করে নাই, কারণ যারা সিলেটে ছিল। কিন্তু এবার কিন্তু যারা সিলেটে আছে তারা কিন্তু সাস্টে আলাদা ভর্তি পরীক্ষা হয়েছে, তো ওই ক্ষেত্রে তারা ভালো সাবজেক্ট পাওয়ার আসে, তারা যশোর বিজ্ঞান প্রযুক্তিতে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে আবেদন করতেও পারে।
সো ওই ক্ষেত্রে বলা যায় যে মোটামুটি আমি যে পজিশন বলছি তার বাইরেও যেতে পারে, ঠিক আছে। তবে আনুমানিক বলা যায় যে এই যে পজিশনটা এখানে দেওয়া আছে এখান থেকে প্লাস মাইনাস পাঁচশো পজিশন পর্যন্ত এদিক সেদিক হতে পারে, এর বেশি আসলে হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু আবেদন সংখ্যা বাড়বে। সো আবেদন সংখ্যা বাড়লে আহ তোমার মেরিট পজিশন একটু দূরে যাওয়ার পসিবিলিটি থাকতে পারে, আবার দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে আবার মেরিট পজিশন একদম কাছাকাছি গিয়েই শেষ হয়ে যেতে পারে, এমন হতে পারে। সো আমি এখানে যে পজিশন গুলো বলবো তার থেকে মোটামুটি চার থেকে পাঁচশো পজিশন এদিক সেদিক করে নিতে পারো, মোটামুটি যারা আছে তারাই মোটামুটি আবেদন করতে পারো। তারপর থার্ডে আছে তোমার ত্রিপলি। সো ত্রিপলিতে গত বছর দেওয়া আছে যে সাতাইশশো ছত্রিশ পজিশন পর্যন্ত লাস্ট চান্স পাইছে। তো এবার তোমরা মোটামুটি পঁচিশশো পঁচিশশো এভারেজ ধরতে পারো যে পঁচিশশোর মধ্যে যারা থাকবে তারা মোটামুটি পাবা। আর তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি। সো মাইক্রোবায়োলজি মোটামুটি পাঁচ হাজার পজিশন গেছে, সো এইবারও মোটামুটি এমনই ধরতে পারো বা তার থেকে একটু বেশি কম হইতে পারে। আর তারপরে হচ্ছে তোমার chemical engineering. So chemical engineering এ মোটামুটি পাঁচ হাজার একশো আঠারো, মানে ধরতে পারো যে পাঁচ হাজার দুইশো ছিল। সো এবার সেফটির জন্য তুমি পাঁচ হাজারের মধ্যে যারা আসো তারাই মোটামুটি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাওয়ার পসিবিলিটিস আছে। তারপর হচ্ছে তোমার জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, এটাও সেম, এটাও মোটামুটি পাঁচ হাজার পজিশনের মধ্যে যারা আসো তারা মোটামুটি পাবা। So industrial and production engineering এটা হচ্ছে পাঁচ হাজার আটশো। আচ্ছা, এই ক্ষেত্রে মোটামুটি বলা যায় যে যারা পাঁচ হাজার পাঁচশোর মধ্যে আসো তোমরা মোটামুটি পাওয়ার সম্ভাবনা বেশি। তারপর হচ্ছে তোমার পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, এটা মোটামুটি এগারো হাজার পজিশন, মানে ধরো এবারে তো এক হাজার পজিশন আমি কমাই দিলাম, ধরো দশ হাজার পজিশনের মধ্যে যারা আসো তারা মোটামুটি পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং পাইতে পারো। তারপর হচ্ছে ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স, এটা হচ্ছে তোমার সাত হাজার একশো চৌষট্টি পজিশন ছিল, তো মোটামুটি সেফের জন্য তোমরা বরাবর সাত হাজার ধরতে পারো, মোটামুটি সাত হাজার পজিশনের মধ্যে যারা আছো তারা মোটামুটি পেয়ে যাবা। তারপর হচ্ছে textile engineering. So textile engineering গত বছরও প্রায় দশ হাজার পাঁচশোর মতো গেছে, সো এবারও মোটামুটি দশ হাজার পজিশনের মধ্যে যারা আছো তাদের পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ গেছে মোটামুটি সাত হাজার একশো সাত, সো ওই ক্ষেত্রে তোমার সাত হাজার পজিশন পর্যন্ত মোটামুটি সেফ ধরতে পারো। তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমার কাছে যতটুকু মনে হয় এটা মোটামুটি বারো হাজার পজিশন পর্যন্ত যাইতে পারে, আমার এটা গড ফিলিংস বলতেছে, কারণ যেহেতু এই সাবজেক্টটার ডিমান্ড তুলনামূলকভাবে অন্য সাবজেক্টগুলোর থেকে একটু কম, সো ওই ক্ষেত্রে মোটামুটি বারো হাজার পজিশন, মানে এটা থেকে আরো বেশি পজিশন যাইতে পারে, কারণ যেহেতু আবেদনও করবে বেশি। তারপর হচ্ছে ফুড নিউট্রিশন আর ফুড টেকনোলজি যেটা আছে এটাও মোটামুটি দশ হাজার পজিশন পর্যন্ত যায়, সো সেফটির জন্য তুমি দশ হাজার পজিশন পর্যন্ত চিন্তা করতে পারো। তারপর ফুড ইঞ্জিনিয়ারিং আছে, সো ফুড ইঞ্জিনিয়ারিং এ এখানে এগারো হাজার তিনশো, সো সেফটির জন্য তুমি এগারো হাজার পজিশন পর্যন্ত ধরতে পারো। আর তারপর হচ্ছে ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট, সেটা মোটামুটি আছে বারো হাজার একশো আটচল্লিশ, সো এটাও আমি মনে করি যে বারো হাজার পজিশন পর্যন্ত টানবে। সো ফিজিক্স তোমার দেওয়া আছে চোদ্দ হাজার পজিশন, ফিজিক্স চোদ্দ হাজার পজিশন পর্যন্ত টানবে। তারপর কেমিস্ট্রি দেওয়া আছে তোমার আট হাজার আটশো তেরো। তো আমি আগেই তোমাদের বলছি যে আসলে এদিক একটু এদিক সেদিক হইতে পারে, কারণ দুইটা সিনারিও হইতে পারে, যেহেতু এইবারের ব্যাপারটা আলাদা। কারণ আগে তোমার বিভিন্ন চারটা থেকে পাঁচটা ভার্সিটির ভালো ভালো সাবজেক্ট গুলো কিন্তু এইবার নাই। সো এবার কিন্তু আবেদন হয় খুব বেশি পড়তে পারে অথবা খুবই কম পড়তে পারে। সো বেশি কম পড়ুক, আমি মোটামুটি যতগুলা নাম্বার বলতেছি তার থেকে মোটামুটি চারশো পাঁচশো এদিক সেদিক হওয়ার পসিবিলিটিস আছে, হয় বাড়তে পারে মেরিট পজিশন বা কমতে পারে। তো মোটামুটি যারা একটু দূরেও আসো, আমি যে মার্কগুলো বলবো তার থেকে যদি একটু দূরেও থাকো আর তারপরেও তোমরা দিয়ে রাখতে পারো, কারণ আসলে আবেদন করতে সর্বোচ্চ পাঁচশো টাকা যায়, কিন্তু তুমি যদি আবেদনই না করো তাহলে কিন্তু তোমার এক পার্সেন্টও কোনো পসিবিলিটিস থাকবে না যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে চান্স পাওয়ার জন্য। আশা করি তোমাকে ব্যাপারটা বুঝাতে পারছি। সো কেমিস্ট্রি মোটামুটি আট হাজার আটশো, মোটামুটি ধরতে পারো নয় হাজার পজিশন পর্যন্ত চান্স পাওয়ার পসিবিলিটিস আছে। ম্যাথ আছে তোমার তেরো হাজার সাতশো, মোটামুটি তেরো হাজার পাঁচশো পর্যন্ত ধরতে পারো। আর nursing and health care science এটা মোটামুটি তেরো হাজার সাতশো থেকে মোটামুটি সাতশো পঞ্চান্ন দেওয়া আছে, তো মোটামুটি তেরো হাজার পাঁচশো ধরতে পারো। তারপর ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন যেটা আছে তোমার মোটামুটি তেরো হাজার একশো উনষাট পর্যন্ত আছে, সেটা মোটামুটি তেরো হাজার ধরতে পারো। তারপর ধরতে পারো যে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলার বায়োলজি, সেটাও মোটামুটি সাত হাজার। আচ্ছা, ওভারঅল আমি যদি বলি যে মোটামুটি চোদ্দ হাজার, চোদ্দ থেকে পনেরো হাজার পজিশন পর্যন্ত যারা আসো, মোটামুটি চোদ্দ থেকে পনেরো হাজার পজিশন যারা আসো, তোমরা মোটামুটি সাবজেক্ট পাওয়ার একটা হিউজ পসিবিলিটিস আছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমার ম্যাথ প্লাস বায়োলজি দাগানো থাকতে হবে, কারণ এখানে কিন্তু JUSTএ কিন্তু ম্যাথের প্রতি অনেক বড় শর্ত আছে এবং বায়োলজির ক্ষেত্রে অনেক বড় শর্ত আছে। এক্ষেত্রে যারা কিন্তু কম মার্ক পাইছো তারা তাদের কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটিস বাড়তে পারে। আমি যেখানে বলতেছি যে এখানে অনেক দূর দূর থেকে চান্স পাইছে, তারা কিভাবে পাইছে? কারণ ধরো এখানে JUSTএ তোমার ম্যাথে বলে দিছে যে থার্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাইতে হবে। So thirty five percent mark হলে তোমার সাত থেকে আট নাম্বার পাইতে হবে পঁচিশের মধ্যে। সো সাত থেকে আট নাম্বার মার্ক পাইছে এরকম ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে এরকম কিন্তু মানুষ খুবই কম আছে। সো ওই ক্ষেত্রে দেখা যায় কি অনেক দূর পজিশন থেকেও যদি কেউ ম্যাথে ভালো করে থাকে, সাত থেকে আট মার্ক পায়, তাহলে সেও কিন্তু এই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাইতে পারে। সো বিষয়টা কিন্তু এখানে একটা হিউজ পসিবিলিটিস আছে। তোমরা যারা দূরবর্তী মেধা তালিকায় আসো বা একটু কম মার্ক পাইছো কিন্তু তোমরা ম্যাথে ভালো করছো বা বায়োলজিতে খুবই ভালো করছো, তোমাদের একটা হিউজ পসিবিলিটিস আছে। সো এটা ছিল গুচ্ছের এ ইউনিটের একটা মোটামুটি আপডেট যেটা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য করা। তো পরবর্তীতে আমরা বাকি যতগুলো গুচ্ছের বিশ্ববিদ্যালয় আছে এবং আমরা যতগুলো তথ্য পাইছি সেগুলো নিয়ে কাটমার্ক অনুসারে তোমাদেরকে মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যেহেতু ঈদ পর্যন্ত সময় আছে, তো অতএব তোমরা প্রত্যেকটা ইউনিভার্সিটি খোটায় খোটায় বিভিন্ন তথ্য যাচাই বাছাই করে তারপর তোমরা সাবজেক্ট চয়েসের জন্য মোটামুটি একটা লিস্ট তৈরি করতে পারবা এবং এটার জন্য আমরা আমরা alpha ICT care তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণ সহায়তা করবো। তো সবাই ভালো থাকবা, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।